ऐसा बोला था। अच्छा।
হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। তো আবার চলে আসলাম আমি সেকেন্ড পার্ট নিয়ে। এটা ছিল সেকেন্ড পার্ট হইতেছে সান ফ্রান্সিসকোর ভিডিওর। তো সান ফ্রান্সিসকোর ফার্স্ট পার্ট আমি অলরেডি দেখাইছি, তোমরা যারা দেখো নাই তারা গিয়ে চেক করে আসতে পারো। আর এটা হইতেছে সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্টের ভিতরে আমরা দেখছি হলো পিয়ার 39 এবং প্যালেস অফ ফাইন আর্ট এবং গোল্ডেন গেট ব্রিজটাকে খুব কাছে থেকে দেখছি এবং যে একটা আইল্যান্ড আছে আলকাট্রাজ, ওইটার স্টোরি সম্পর্কে আমরা জানবো। তো চলো আমরা লেট না করে ভিডিওটা শুরু করি। তো অলরেডি আমরা যখন পিয়ার 39-এ গেছিলাম তখন আমাদের সবারই মোটামুটি একটু ঠান্ডা লাগতেছিল। তো ওই টাইমে আমরা হইতেছে গিয়া একটু গরম কাপড় ওইখান থেকে কিনে নিলাম। যদিও আমরা সবাই আমাদের লাগেজে একটা করে কাপড় নিয়ে গেছিলাম, বাট ওইটা আমরা সামহাও এয়ারবিএনবিতে রেখে গেছি। তো ওইখানেই আমরা আর কি একটু কিনে নিছি। তারপরে হইতেছে পিয়ার 39টা আমরা এক্সপ্লোর করলাম। তো মাত্রই সন্ধ্যা হয়েছিল, তো মোটামুটি আমরা সবাই একটু ক্ষুধার্ত ছিলাম, তো সবাই একটু স্ন্যাক্স খাওয়ার ট্রাই করতেছিলাম। সো আমি হইতেছে এই ছোটো ছোটো মিনি ডোনাটসগুলো খাইছিলাম, এটা অনেক বেশি ফ্রেশ ছিল আর ভালো লাগতেছিল। এবং আমার ফ্রেন্ডরা হইতেছে ওইদিকে ক্রেপ খাওয়ার ট্রাই করতেছিল। তো ওরা যেহেতু ওইদিকে ক্রেপ খাইতেছিল, আমি একটু ভিডিও করার সুবিধা হইতেছে গিয়া আমি এটার সম্পূর্ণ পিয়ারটা হইতেছে একটু ঘোরার ট্রাই করলাম। তো পিয়ারটা ঘোরার পরে আমি আসলে বুঝতে পারলাম যে আমরা যে ছোটোবেলায় মুভিগুলোতে দেখতাম যে একটা বিচের পাড়ে অনেক হ্যাপেনিং একটা লাইফস্টাইল থাকে, লাইক অনেক বেশি ক্রাউড থাকে, অনেক বেশি স্টোর থাকে, সুভিনিয়র স্টোর বলো, এই বলো সে বলো সব কিছু। তারপরে এইখানে এই সমুদ্রের পাড়টাতে ওইখানে সি লায়নও তোমার ডাকাডাকি করতেছিল। তারপরে আমরা অলমোস্ট 10টা 11টার দিকে আমরা একটা লাইট একটা ডিনার খালাম সবাই মিলা। ওইখানে গিয়ে আমরা পিৎজা খাওয়ার পরে বাসায় এয়ারবিএনবিতে চলে আসলাম। তো এই যে ওইটা ছিল আমাদের এয়ারবিএনবি। তারপর আমরা লক করে আজকে আমরা হইতেছে সান ফ্রান্সিসকো থেকে ক্যালিফোর্নিয়া এলের দিকে হইতেছে গিয়ে মুভ অন করবো। তো এই তারপরে সেকেন্ড হইতেছে এই যে যেটার কথা আমি না বললেই নাই, আমার দেখা দুনিয়াতে সব থেকে সুন্দর আইকনিক যদি কোনো ল্যান্ডমার্ক হয়ে থাকে এটা হইতেছে গিয়ে এই palace of fine art actually. তো কেন সব থেকে মানে সুন্দর এবং বললাম, কারণ আছে না দুনিয়াতে কিছু কিছু জিনিস যেটা তোমার দেখলে খুবই দেখতে ইচ্ছা করবে, মনে হবে যে কেন মানে এত মেসমারাইজ হবা তুমি জিনিসপত্রগুলো দেখার পরে। আসলে এটা মেসমারাইজ যেমন হবা, তোমার I soothing বিষয়টা অনেক, মানে তুমি দেখলে খালি দেখতেই চাবা। আসলে আমি আসলে বুঝাইতে পারতেছি না যে কিভাবে বলবো। লাইক আমি যদিও লাইক some people আছে না যারা হইতেছে গিয়ে এইসব জিনিসপত্র লাইক জাদুঘরে যাইতে পছন্দ করে, তারপরে এসে, আমি আসলে এই টাইপের মানুষ না, কিন্তু কেন জানি আমার মনে হয়েছে যে এই জায়গায় যাওয়ার পরে আমি প্রত্যেকটা লাইক স্তম্ভ দেখার পরে আমার মনে হয়েছে যে লাইক I can describe. তো তারপর তোমরা যারা আমার জিজ্ঞেস করছিলা যে এই যে আমি এই 360 ডিগ্রিটা কই করছিলাম, তো এটা ছিল হইতেছে এই জায়গাতেই। তো এটা যদি হিস্ট্রি তোমরা কেউ একটু জানতে চাও, তো it was build in like 1950, Panama Pacific International এক্সপোজিশনের জন্য এটা তৈরি করছিল। তারপরে ওরা যখন দেখলো যে এটার অনেক রেজাল্ট অনেক ভালো হইতেছে অর সামথিং, তারপরে ওরা আর এটা ডিস্ট্রয় করে নাই। মূলত এখানে ওরা হইতেছে শিল্পকলা প্রদর্শন করতো, এইভাবেই রেখে দিছে। তারপরে এই যে আমরা লাস্ট 2 দিন যাবৎ গোল্ডেন গেট ব্রিজ দেখার জন্য খুবই চেষ্টা করতেছিলাম, বাট আনফর্চুনেটলি আল্লাহ তাআলা আমাদের কপালে অনেক সুন্দর একটা পরিকল্পনা করে রাখছিল। তো আমরা যদি কালকে গত দিনগুলাতে গোল্ডেন গেট ব্রিজগুলো দেখে ফেলতাম, তাহলে আর এত সুন্দর এই জায়গাতে দেখতে পারতাম না। তো এটা হইতেছে গিয়া মানে মেইন রোড থেকে বেশ খানিকটা উপরে, লাইক পাহাড়ের কোনো একটা কোণা থেকে হইতেছে গিয়ে আমরা এই ব্রিজটাকে দেখতে পারছি। যদিও অনেক বেশি মেঘের কারণে বা ফগ বলো, দুইটার একটার কারণে দেখা যাইতেছিল না, জাস্ট 5 সেকেন্ড 6 সেকেন্ডের জন্য দেখা যাইতেছিল। আর ওইখানে অনেক বেশি বাতাস ছিল, তো তোমরা দেখলেই বুঝতেছো যে এখানে কেমন বাতাস। বাট দেখার পরে আসলে মনে হয়েছে যে দুনিয়াটা আল্লাহ তাআলা বা কত সুন্দর করে ইয়া করছে। ওই যে পিছনে যে একটা ব্রিজের মতো দেখা যাইতেছে, ওইটাই হইতেছে মেইনলি গোল্ডেন গেট ব্রিজটা। আর এখান থেকে হইতেছে তোমার সব কিছু, লাইক তুমি সমুদ্র দেখতে পারতাছো ওই পাশে, তারপরে ওই পাশে তোমার ব্রিজটা আছে, আর এখানে দাঁড়ায় থেকে তুমি সবকিছু এনজয় করতে পারতাছো।
So here Radia says this is the Alcatraz or the island. Okay, Radia, can you tell the history of the Alcatraz?
তারপরে ওইখানে দাঁড়ায় দাঁড়ায় হইতেছে গিয়ে আমরা Alcatraz আয়ারল্যান্ডের ব্যাপারে রাদিয়ার
What people do there?
So far যেটা আমি জানি হচ্ছে আলকাট্রাজ একটা লাইক একটা প্রিজন, যেটা একটা আইল্যান্ডের মধ্যে বানানো হয়।
কাছে শুনলাম। সো শোনো কি বলে।
বাট এটা বানানোর রিজন ছিল so that the prisoners cannot escape, কারণ তুমি যদি ছুটাও যাও জেলের থেকে, you wouldn't be able to like cross the ocean, right? সাঁতারায় তো তুমি আসতে পারবে। So there was an island যেটার মধ্যে একটা প্রিজন বানানো হয় just to hold like the dangerous most, কি বলে, ওই ক্রিমিনালসদের ওখানে আটকানোর জন্য। So I'm guessing that's the one.
তোমরা যারা আলকাট্রাজ সম্পর্কে আরও জানতে চাও, তোমরা the Rock movie or Escape from Alcatraz নামে যে মুভিটা আছে ওইটা তোমরা দেখো, তাহলে আরও বেশি ক্লিয়ার বুঝতে পারবা। So that is it for today. Thank you for watching my video. Children, I'll catch you in my next video.
তো এই ছিল। তো নেক্সট লাস্ট একটা ভিডিও আমি আপলোড করব, ওইটা হইতেছে গিয়ে আমাদের এল এর লাস্ট ডে, এবং ওই ভিডিওতে আমরা দেখাবো যে আমরা কীভাবে ফ্লাইট মিস করতে করতে ফ্লাইট ধরতে পারছি। So bye.